থাকবেন। আরেক গাছ উড়াইছি কি বুঝলেন, ইগার Bangladesh এর চোর, বুঝলেন এরকম কি? হ্যাঁ
Salute. We here, we here.
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি আমি ভালো আছেন। শুনেন, আপনারা যে সাউথ Africa থাকতেছেন, আপনারা যেন সাউথ Africa সবকিছু করতেছেন, আঙ্গুল দেশের লোক মানুষের লোক থাকতেছেন, ঠিক আছে? হ্যাঁ, কারো বেশি বিশ্বাস করিয়েন না, কারো বিশ্বাস করার দরকার নাই। সাউথ Africa জিগা পুলিশ, জিগা আর্মি, জিগা মানে সরকারি কাজ করে জিগে স্টুপিটা, ইগুন বিগুন সুর, কথা বুঝছি না? কারো বিশ্বাস করি না, জিএন যাবেন সাধারণ থাকবেন, কুঙ্গা লগে চলবেন না। এর দেশে পুলিশ I খুশি তো, এ দেশে পুলিশ আর নিজের দেশ, এর দেশে পুলিশ হলো সুর, ঠিক আছে? আমি আজকে I phone আইসি, হ্যাঁ, সুরে সুরে সারা জীবন থাকবো, বুঝছেন? হ্যাঁ, আপনারা যেভাবে টিয়া লই যান, কোনানি যান, ব্যাংকে যান, ইয়ে যান, হ্যাঁ, পুলিশে লই যান, আপনি রাখেন সিকিউরিটি রাখেন, হ্যাঁ, ইগুন বিগুন হলো সুর, আপনার কাছে কুঙ্গা সাহায্য করতে না, ঠিক আছে নি? হ্যাঁ, যখন আপনার দেখবো যে আপনার কাছে টি আছে, এইখান দিয়ে আপনি আবার কাজ করি মারবেন। কোনো পুলিশে কোনো সিকিউরিটি কারো বিশ্বাস করবেন না। এই সাউথ Africa য় কইছি তো, আপনাকে বাঙালি পুলিশ বাবা ইয়া পুলিশ, ইয়ার আছে পেস্টল, ইয়া আছে সব কিছু, হ্যাঁ, ইগো আপনার লোক যেন ইয়া আপনার খুঁটি করবো, ঠিক আছে না? মনে করেন এইটা I police, ঠিক আছে না? I police হলে মনে করেন বাংলার কাছে লোকের মন্ত্রী তো পুলিশ চলতো আনলেও চলতো, আই ব্যাংকে যাই, ব্যাংকে যাইয়া মাগো দেখলাম যে বাবারে ইগের কাছে বহুত ঠিক আছে, ঠিক আছে? I police হইয়া ইগের কাছে আমি টিয়া দেখছি বেশি, হ্যাঁ, আর দোস্তরে ফোন দি, দোস্ত চাচা আমি তো পুলিশ তো, হ্যাঁ, আর দোস্তরে কষা ইগের সার করে বলে, ঠিক আছে? দুজনে ইগের ধরবি টিয়া হোসল হয়ে যাবি, আমি কিছু করতাম না, ঠিক আছে? হরিগের কাছে আমি যাই সরি গিয়ে, তাহলে এটা কি? এটা কোনো বিশ্বাস করবা কোনো কিছু নেই না। আপনারা থাকেন সুন্দর মতো থাকেন, সাধারণ থাকবেন, জিএনে যাবেন জিএনে পুলিশ একটু বেশি বেশি করেন, পুলিশ সিকিউরিটি আর্মি আমাদের দেশে সাউথ Africa এগুলো হলো পাও, কথা বুঝিনি?
যেমন মঈন, তুমিও তো এই ক্ষতির সম্মুখীন হয়েছো কিছুদিন আগে, যে তুমি তোমার একটা ফোন হারাইছো। সো যারা সাউথ Africa র দোকানে দোকানদারি করে তারা কিভাবে সতর্কতা অবলম্বন করা উচিত এবং কিভাবে নিরাপদে থাকতে পারবে?
এটারা কিভাবে থাকতে হবে? তারা নিজে নিজে একটু বেশি থাকতে হবে, নিজে নিজে বেশি থাকতে হইব, নিজে টিয়া আপনার রাখবেন, আপনি টিয়া রাখবেন, কারো পুলিশে দিয়ে না, সিকিউরিটি দিয়ে দিন না, ঠিক আছে? সব কিছু আপনার হাতে থাকবো, যা মাল কিনবেন, ঠিক আছে? জিগের লগে যান, মনে করি না জিগা আপনার প্রোটেকশন, সাউথ Africa র কোনো প্রোটেকশন নেই বর্তমানে, সব টিয়ারই কিছু হয়, ঠিক আছে? হ্যাঁ, বর্তমান তোরা মরতেছে তোকে আঙ্গ দেশে পুলিশ তোকে Bangladesh এ খুঁটি করে বেশি, হ্যাঁ, আঙ্গ দেশে সিকিউরিটি জিগুন জিগুন আঙ্গুর টুকরো নষ্ট করে খুঁটি করে তোকে বেশি, ঠিক আছে? এর জন্য প্রত্যেকদিন বাঙালিরা খাঁচে যায়, কোন টি হাজার লাইছি, কোন কি করছি, কোন কি করছি, ইন কি আপনারা জিগান জিয়াবেন, সুন্দর মতো আপনি যাইবেন, পুলিশ ডাকেন, সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, আপনি মনে করেন আবার পুলিশ বেশি আপনার হেল্প করবো, হেল্প করতে না, ঠিক আছে? হেল্প করবো সময় এই যে হাঁস দশটি, হ্যাঁ, হাঁস ছশোটি, হ্যাঁ, যদি আপনি দশ হাজার টাকা পনেরো দিন তোর ইগের লগে জানি, এটা বুঝবি যে বাবা হিগা পনেরো হাজার টাকা করে দিয়ে সাথে লই যায়, বুঝলেন না? হেতে আমরা ধরতেন না, আরেকবার ফোন দিব তো ইগের ধর, সমস্যা নাই আছে, বুঝলেন না? কিন্তু তোরা ওই দিন বুঝতে না, তো ওই দিন বুঝতে গেলে তোকে মাথায় জ্ঞান কিছু না তা, ঠিক আছে? জ্ঞান আই শিখে দিয়ে আছে। হ্যাঁ, এদেশে পুলিশ আপনি কোনো সাহায্য করতে না, হ্যাঁ, এদেশে সিকিউরিটি কোনো হালা গেলে আমি আর মুখে গালা কিন্তু আইয়ে কেউ সাহায্য করতে না, নিজের মতো নিজের মতো আল্লাহর বিশ্বাস করতে হবে যে আমি ফসল করুম, এমনি যাবো, মাল কিনুম, সবকিছু করুম, ঠিক আছে? পুলিশের আসলে খারাপ না, সিকিউরিটি আসলে খারাপ না।
কাস্টমারের ব্যাপারে কি বলবা, যখন কাস্টমারে তোমার মানে চুরি করে তোমার দোকানে ঢুকে, এই ব্যাপারে অনেকেই অনেক দোকানদার কিন্তু সতর্কতা অবলম্বন করে না। তারা মনে করে সকল কাস্টমার তারা আসে, তাদেরকে পণ্য নিয়ে যায়, কিন্তু এখানে যে কাস্টমারের নামে অনেক চোর দোকানে আনাগোনা, সেটা নিয়ে কি বলবা তুমি?
তো কাস্টমার খেয়াল করবেন, বুঝলেন? একজন দোকান থাকলে খেয়াল করতেই হতো। হ্যাঁ, আমরা যদি কাউন্টারে থাকেন শুধু আপনি কাস্টমার ইগা চাইতেছি, আপনার দোকানে কাস্টমার দিন দুকে পঞ্চাশ গিয়ে একশো গা দুকে, ঠিক আছে? তো আমরা যদি কাউন্টারে বউ থাকেন, যদি শুধু জিগে সামনে আসি যদি খেয়াল করেন তাহলে হইতো না, ব্যাগ দিকে চাইতে বা চোখ তো দুগা, এক চোখ থাকবো ইয়ান দিয়ে, এক চোখ থাকবো ইয়ান দিয়ে, ঠিক আছে? এটা হলো ব্যবসা বলা, ঠিক আছে? মানে দোকানদারি, ঠিক আছে? দোকান তো যদি ইয়ে হতো কাস্টমার দেওয়া আছে, তোর বিভিন্ন চুরি করবো, ইয়ে যাব, বিভিন্ন যাব, বুঝলি? ধরা খাইলে তারা কবে সরি সরি, কিন্তু এটা কোনো সলিউশন না, ঠিক আছে? হ্যাঁ, সরি করলে কোনো সলিউশন না। তুই দুষ করতে অন্যায় করতে আবার সরি করস, যাক একবার করলে তিনবার চারবার পাঁচবার, তাহলে এটা কি বুঝলেন না? খেয়াল করতে হইব, দোকানের বিভিন্ন চুরি দোকানে কত মাল লই যায়, কত কিছু লই যায়, কত কিছু টুকা দি, বুঝলেন না? একবার সুযোগ দিলে এতে বারবার আসবো, চুরি করবো করবো। এতারা তো বুঝে না যে চুরি করলে কোনোদিন কখনো কিছু করতে পারবি না, ঠিক আছে? তুই লাগলে যা সুন্দর মতো করে লই যা, কয়া লই যা, হ্যাঁ, এটা আমার কথা, কথা বুঝছেন?
তো লাস্ট, বাংলাদেশিরা কিভাবে এই দেশটিতে বসবাস করুক এবং বাংলাদেশিরা কিভাবে এই দেশটিতে নিরাপদ থাকতে পারবে এবং চোর পুলিশের হয়রানি থেকে বাংলাদেশিরা কিভাবে মুক্তি পাবে, লাস্ট তুমি সবার সম্পর্কে কি বলবা?
সবার সম্মুখে বললাম কি, এবার আপনারা সুন্দর মতো আনন্দ দেশে রাখেন, বেশি কারো বিশেষ করে না। বারবার এদেশে পুলিশ, এদেশে সিকিউরিটি, বিভিন্ন ধরনের চোর। আই কইছি তো এক কথা, আই কইছে জিগা পুলিশ জিগা আর বিরুদ্ধে দেখে ইগের বলিবেন যে আই কইছি পুলিশের চোর, আর ধরতে আইতে কর, ঠিক আছে? আর নাম হলে মইন, ঠিক আছে? আরেক গা চোর আইসি কি বুঝলেন? ইগার Bangladesh এর চোর, বুঝলেন? এরকম কি? হ্যাঁ,
Salute. We here, we here.
Last তুমি কি বলবা?
হুম, লাস্টে সবাই আমি বলতেছি যে কি আপনারা সাবধানে থাকবেন, সব দিকে খেয়াল করবেন, ঠিক আছে? খেয়াল করিয়ে হুদিয়েন না।
We are fluent.
South Africa যদি না খেয়াল করেন আপনার হুংরা বাস দুকা দিব, ঠিক আছে?
We are fluent. Talk your talk.